আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিশেহারা ভালোবাসা গল্পের 20 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। আমি এই রুমে থাকি। এই কি রে, তুই দেখছি তো তোর খালাম্মার মতো হয়ে গিয়েছিস, পুরুষ মানুষ ছাড়া থাকতেই পারিস না। সোহার কানে ঝাঁঝা করে উঠে শ্রাবণের কথা শুনে। এই ছেলে নিজেকে ভাবেটা কি? নিহাত ভয় পাচ্ছে বলে এই রুমে এসেছে, নয়তো জীবনেও আসতো না। ওর মতো বদলুকের কাছে কে আসতে চায়, অন্তত সুহানা। নিজেকে সামলিয়ে দ্রুত দুদিকে মাথা নেড়ে বলে, না এমনি কিচ্ছু না, এই রুমে একা একা ভয় লাগছে, তুমি বিছানায় থাকো, আমি নিচে বিছানায় করে থাকি। না, বের হ আমার রুম থেকে, দ্বিতীয়বার যেন তোকে এই রুমে না দেখি। শ্রাবণের রাগী সুর শুনে চুপসে যায় সোহা। আর কিছু বলার সাহস পাচ্ছে না, ওই রুমে ফিরে যাওয়ারও সাহস হচ্ছে না। পাশাপাশি রুম হলেও একটা কথা ছিল, ওই রুমের চেয়ে বেশি কিছুটা দূরত্ব ওই রুম। পাশের রুমটা শ্রাবণের স্টাড রুম। যাচ্ছিস না কেন? আমাকে বাড়িতে যেতে দাও। শ্রাবণ বিছানা থেকে নেমে তেড়ে আসে সোহার দিকে। সোহা ভয়ে পিছাতে পিছাতে দেওয়ালের সঙ্গে ঠেকে যায়। শ্রাবণ সোহার সামনে দাঁড়ায় একদম কাছাকাছি। সোহা ভয়ে মুখ তুলে তাকাচ্ছে না। শ্রাবণ সোহার চোয়ালে চেপে ধরে মুখ উঁচু করে চোখে চোখ রেখে দাঁতে দাঁত পিষে বলে, ওই বাড়িতে তো দূরের কথা, তুই এই ফ্ল্যাটের বাইরেও যেতে পারবি না। আরেকবার ওই বাড়িতে যাওয়ার কথা মুখ দিয়ে বের করলে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। সোহা ফেল ফেল করে তাকিয়ে থাকে, চোখ দুটো পানিতে টলমল করে। শ্রাবণ আগের মতোই একই সুরে বলে, যা গিয়ে ঘুমা, রাতে আমার গায়ে ছোঁয়া দিলে পাছায় লাথি দিয়ে রুম থেকে বের করে দিব। সোহাকে ছেড়ে পুনরায় বিছানায় বসে হেডবোর্ডের সঙ্গে হেলান দিয়ে। সোহা কিছু সময় দাঁড়িয়ে থেকে ধীর পায়ে হেঁটে এসে বিছানায় শুয়ে পড়ে কিনার ঘেঁষে। ভয়ে ওর আত্মাসহ শরীর এখনো কাঁপছে। শয়তানটা কথায় কথায় তেড়ে এসে গলা আর চোয়াল চেপে ধরে। গত রাতে নিজেই ঝাপটে ধরে ঘুমিয়ে এখন এসেছে ছোঁয়া নিয়ে কথা বলতে। ওকে ছোঁয়া তো দূরে থাক, ওর চেহারাও দেখতে চায় না সোহা। নিজেই তো জোর করে নিয়ে এসে আটকে রেখেছে, এখন আলাদা রুমে রেখে ভূতের বই দেখিয়ে মারতে চায়। সকালে সোহার ঘুম ভাঙে পর চোখ মেলে তাকিয়ে দেখে শ্রাবণ ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তৈরি হচ্ছে। এ ছেলে প্রত্যেক দিন এত সকাল সকাল কিভাবে ঘুম থেকে উঠে যায় সোহা বুঝতেই পারে না। রাতে ঘুমায়ও দেরি করে, আবার সকালে দ্রুত উঠে যায়। শুধু গতকাল বেলা করে ঘুম থেকে উঠেছিল। সোহা শোয়া থেকে উঠে বিছানা গুছিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। মাথা বারবার হয়ে গিয়েছে আজ। রাত টেনশনে ঘুমানি হয়নি ভালোভাবে। শ্রাবণ শোয়ার মাঝখানে থেকে কুলবালিশ সরিয়ে দিয়েছিল। সোহাকে মারার মতো কোনো কারণ পাচ্ছিল না, তাই শয়তানি করে বালিশ সরিয়ে দিয়েছিল যেন সোহা ঘুমের মধ্যে ওর কাছে চলে আসে আর সোহাকে উত্তম দিতে পারে। বেচারি সোহা শ্রাবণের মতলব বুঝতে পেরে ঘুমাতেই পারেনি ভালোভাবে। ওর ঘুমের ঘোরে গড়াগড়ি করার অভ্যাস, ঘুমের ঘোরে কখন জানি শ্রাবণের গায়ে ছোঁয়া দিয়ে ফেলে আর শ্রাবণ ওকে উত্তম কেলানি দেয়। শ্রাবণ ফলমার সাদা শার্ট আর কালো প্যান্ট পরেছে, শার্ট ইন করা, হাতে কনি পর্যন্ত গুটানো, চুলগুলো হেয়ার চেল দিয়ে সেট করে রেখেছে, হাতে ঘড়ি পরে সানগ্লাস শার্টের সামনে ঝুলিয়ে নেয়, ফোন ওয়ালেটে আর গাড়ির চাবি পকেটে ভরে নেয়। প্রায় 9টা বাজলো, চলল নাস্তা করে যাবে অফিসে। আজ দুই ভাইয়ের হাগা টাইট করে দিয়ে আসবে। শাহিন রাজা চৌধুরীও কম দোষী নয়, উনি চাইলেও শ্রাবণের সঙ্গে নিতে পারতেন, তখন কিন্তু দেননি। দেখেছেন শুধু নিজের স্বার্থ, নিজেদের নিয়ে ভেবেছেন সব সময়।
ভাতিজির দিকেও ফিরেও তাকাননি। শ্রাবণ ডাইনিং টেবিলে বসে চেয়ার টেনে জিম থেকে ফেরার সময় নাস্তা কিনে এনেছে দুইজনের জন্য। শ্রাবণ খাওয়ার মাঝে সোহা আসে ডাইনিং টেবিলের কাছে, চোখ দিয়ে গিলে খাবে নাকি? শ্রাবণের কর্কশ শুনে মাথা নিচু করে নেয় সোহা। শ্রাবণ আগের মতোই কর্কশ সুরে বলে, এগুলো গিলে দুপুরের রান্না করবি। সোহা তড়িঘড়িতে মুখ তুলে তাকায়, ও রান্না করবে? শ্রাবণ পুনরায় বলে, বুঝতে পেরেছিস আমার কথা? আমি তো রান্না করতে পারি না। পারিস না শিখে নিবি। আমি দুপুরে ফিরে এসে খাবো, খাবার যেন রেডি থাকে। খাবার ভালো না হলে তোর কপালে শনি আছে। সোহা কাঁদো কাঁদো গলায় বলে, একেবারের মধ্যে কিভাবে রান্না শিখবো সে তো আমি জানি না। তুই রান্না করবি, আমি খাবো। আমি সত্যি সত্যিই রান্না করতে পারি না। এক কথা বারবার বলবি তো নাকশা বরাবর একটা দিব। সোহা চোখের পানি মুছতে মুছতে শ্রাবণের দিকে তাকিয়ে থাকে। এ কেমন জালিম, রান্না করতে বলছে, আবার খাবার ভালো না হলেও খবর আছে বলছে। জীবনে একটা ডিম সিদ্ধ করিনি, আজকে রান্না কিভাবে করব? শ্রাবণ নিজের খাওয়া শেষ করে উঠে দাঁড়ায়। টিস্যু পেপার দিয়ে হাত মুছতে মুছতে দরজার দিকে এগিয়ে যায়। সোহা পিছন থেকে জড়ানো গলায় বলে, কি রান্না করব? শ্রাবণ পিছনে না ফিরে বলে, গরুর মাংস, মুসুর ডাল, কলা ভাজি, মাছ ভাজি, ডিম ভুনা আর ভাত। এত কিছু! সুহার অষ্টজোড়া ফাঁকা হয়ে গিয়েছে। এত কিছু ও একা একা কিভাবে করবে? রান্নাই করতে পারে না, সেখানে এত কিছু করা ওর পক্ষে সম্ভব না। শ্রাবণ বেরিয়ে গিয়েছে ফ্ল্যাট থেকে। সোহা তখনও ঠাই দাঁড়িয়ে আছে। ওর মাথার কাজ করছে না, হাত পা ছড়িয়ে গলা কেঁদে কাঁদতে ইচ্ছা করছে। কোনো পাপের কারণে এই শ্রাবণ নামক ঝড় ওর জীবনে আসলো। ভালোই তো ছিল, শান্তিতে ছিল। ভালো থাকা আর শান্তি কেড়ে নেওয়ার জন্যই এই শ্রাবণ ওর জীবনে এসেছে। খিদে পেয়েছে, চেয়ার টেনে বসে খাওয়ার জন্য। আগে খেয়ে পেট ঠান্ডা করি নিক, তারপর ভাববো কিভাবে কি করব। খেতে খেতে আশেপাশে নজর ভুলায়। এত ফ্ল্যাটে একা বড় রয়েছে, এ কেমন গাছা ঝমঝম করছে। খাওয়া শেষ হতে টেবিল গুছিয়ে রেখে রান্নাঘরে আসে। রান্না করতে তো বলে গেল, রান্নার জিনিস আছে কি? ফ্রিজ খুলে নর্মালে ডিম পেয়ে যায়, তবে কলা নয়। ডিম খুলে মাংস বের করে, মাছ বের করে পানিতে ভিজিয়ে রাখে। পুরো রান্নাঘর তন্ন তন্ন করে খুঁজলেও ডাল পায় না, হয়তো নেই। রুমে গিয়ে ফোন নিয়ে আসে। শ্রাবণ গতকাল ওয়াইফাই কানেক্ট করে দিয়েছিল। ইউটিউবে ঢুকে রান্নার ভিডিও দেখতে শুরু করে। ভিডিও দেখে দেখে সব মশলা বের করে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেয়। রসুন আর আদা ব্লেন্ড ব্লেন্ড করে নেই। রান্নার সব কিছু প্রস্তুত করে ডিম সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসায়। কফি কিভাবে বানাতে হয় সেই ভিডিও দেখে নেয়। নিজের জন্য এক মগ কফি বানায়। কফি খেতে খেতে মাংস রান্নারও ভিডিও আবার দেখতে শুরু করে। রান্না ভালো না হলে শ্রাবণ খাবার না খেয়ে ওকে চিবিয়ে খেয়ে ফেলবে। মাংস, ডিম ভুনা আর মাছ ভাজি করতে করতে দুপুর পেরিয়ে যায় সুহার। আল্লাহকে ডাকতে ডাকতে ভয়ে ভয়ে অনেক যত্ন নিয়ে রান্না করেছে, যেন ভালো হয় রান্না। জীবনে প্রথম আজ রান্না করলো। শ্রাবণের কাছে কেমন লাগবে কে জানে। যদি ভালো না লাগে ওকে তো মারবেই। সুহার দুই হাত জ্বলছে কাঁচামরিচ কাটার জন্য আর মাছ ম্যারিনেট করার জন্য। হাত দুটো লাল টকটকে হয়ে গিয়েছে। আগুনে তাপ লাগানো আরো বেশি জ্বলছে। হাত জ্বালার কারণে বেচারি দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। একটু পর পর হাতে ফু দেয়, আবার পানিতে ভিজিয়ে রাখে।
ভাত রান্না করার জন্য চাল ধুয়ে চুলায় বসিয়ে দেয়। বড় একটা বাটিতে পানি নিয়ে আসে, কিউব দিয়ে সেটাতে দুই হাত ভিজিয়ে রাখে আবার। এখন একটু আরাম লাগছে। দুপুর তো হয়েই এলো, ভাত হওয়ার আগে যদি শ্রাবণ ফিরে আসে। ভাতের মার গলিয়ে চুলার ওপর রাখে আবার। হাত দুটো এখন এত বেশি জ্বলছে যে সুহার গড়াগড়ি করে কাঁদতে ইচ্ছা করছে, কিছুতেই সহ্য করতে পারছে না এই হাতের জ্বালা। আবার বাবার বাড়িতে ছিল নতুন পুতুলের মতো। পাতিলের ঢাকনা তুলে ভাতের দিকে তাকিয়ে সুহা গলা শুকিয়ে আসে। ক্ষণিক দিয়ে ভাত নেড়ে মেয়েটা শব্দ করে কেঁদে উঠে। হাতের জ্বালা নিয়ে এত কষ্ট করে ভাতের মার গলিয়ে লাভ কি হলো? এত ভাত শ্রাবণ খাবে তো দূরের, দেখলেও ওকে ভাজা ভাজা করে খেয়ে ফেলবে। ভাতের মার গলাতে দেরি হওয়ায় ভাত যাই হয়ে গিয়েছে, আবার ভাত রান্না করতে হবে। কাঁদতে কাঁদতে চাল ধুয়ে আবার ভাত বসায়। এই পাতিলে ভাত এখন কি করবে? এতগুলা ভাত ফেলে দিবে? এই ভাত তো নিজেও খেতে পারবে না। হাতের অবস্থা এমন হয়েছে যেন মনে হচ্ছে হাত দুটো গরম তেলের মধ্যে চুবিয়ে দিয়েছিল, পুনরায় পানির মধ্যে হাত ডুবিয়ে দেয়। জীবনে প্রথম রান্না করলেও ওর এত কষ্ট হয়নি যতটা হাত জ্বলার কারণে হচ্ছে। সারাদিন গড়িয়ে সন্ধ্যা হয়ে এসেছে, কিন্তু শ্রাবণ এখনো ফ্ল্যাটে ফিরেনি। সুহার এখনো আরো বেশি ভয় করছে একা ফ্ল্যাটে থাকতে। হাতের জ্বালা ঠিক হয়ে গিয়েছে এখন। শ্রাবণের জন্য অপেক্ষা করতে করতে ওর নিজেও খাওয়া হয়নি দুপুরে, খিদাও পেয়েছে, ভয়ও করছে, আবার শ্রাবণের জন্য টেনশন হচ্ছে। দুপুরে এসে খাবার বলল, অথচ এখনো আসছে না কেন? কোনো বিপদ হলো কি? ফোন হাতে তুলে নেয়। শ্রাবণের নাম্বার তো ওর কাছে নেই। দাদার কাছে কল করে ওনার কাছ থেকে নাম্বার নেয় শ্রাবণের। কল করতে রিং হতে শুরু করে। সুহার হার্টবিট বেড়ে গিয়েছে, বুকের ভিতর জোরে জোরে শব্দ হচ্ছে। রিং হতে হতে কল কেটে যায়, রিসিভ হয় না। পরপর আরো 5-6 বার কল করে, কিন্তু রিসিভ হয় না। পুনরায় কল করতেই রিসিভ হয়। ওপাশ থেকে বেশি আসে শ্রাবণের কর্কশ গলার সুর। কে? রিসিভ হতেই না হতেই চোখে না দেখে না, তবুও বারবার কল করছেন কেন? ভাইয়া আমি। গলার সুর শুনেই বুঝতে পেরেছে ফোনের ওপাশে সুহা রয়েছে। বাস খাই গলায় বলে, এতবার কল করছিস কেন? কোথায় তুমি? মেয়ে নিয়ে হোটেলে শুয়ে আছি। সুহা শুকনো ডুব গিলে বলে, দ্রুত ফিরে আসো, ভয় করছে আমার। ফোন রাখ, আরেকবার কল করে ডিস্টার্ব করবি তো ফিরে এসে। বাকি কথা শেষ না করলেই কল কেটে দেয় শ্রাবণ। সুহা ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকে পলকহীনভাবে। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট অবশ্যই এই চ্যানেলে দেওয়া হবে, তো এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।